পেট, হিপস এবং থাইয়ে আপনার অতিরিক্ত চর্বি জমেছে, এই অতিরিক্ত চর্বির জন্য আপনি দৌড়ঝাঁপ করে ব্যায়াম করতে পারছেন না। প্রথমেই কঠিন ব্যায়াম করলে আপনার শরীরে যে কোনো জায়গায় চোট লেগে যেতে পারে, চিন্তার কোনো কারণ নেই। আজ আমি এমন কয়েকটা ব্যায়াম দেখাবো যে ব্যায়ামগুলো করে আপনি সহজেই আপনার শরীর থেকে চর্বি ঝরিয়ে ফেলতে পারবেন। শরীর থেকে চর্বি ঝরাতে গেলে আপনাকে ব্যায়ামের সাথে সাথে খাওয়া দাওয়াটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সুগার এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেতে হবে, প্রোটিন এবং ফাইবার জাতীয় খাবার বেশি খেতে হবে। সেই সঙ্গে আপনাকে রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি শেষ করতে হবে। শরীর থেকে চর্বি ঝরাতে গেলে এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার জীবনে আনতেই হবে। আপনারা ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। 1000 সাবস্ক্রাইবার হলে আমি অনলাইন ক্লাস শুরু করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্যায়ামগুলো। প্রথম ব্যায়াম, এই ব্যায়ামটা আমাদের পেট এবং থাইয়ের চর্বি ঝরাবে। হাত দুটো এরকম সোজা রাখুন, ডান বাম এক একটা করে পা হাঁটু উপরের দিকে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। আপনি অভ্যস্ত হয়ে গেলে এটা এক এক সেটে যেমন 20 বার করেছেন সেটাকে বাড়িয়ে 30 40 যতবার পারবেন ততবারই করবেন। পরের ব্যায়াম, এভাবে হিপসটাকে দেয়ালের সাথে ঠেকিয়ে রেখে রেখে এরকম ভাবে দাঁড়ান। এবার নিচু হন, হয়ে হাত দুটো এরকম একটু এগিয়ে রাখুন পাশ থেকে, উঠে পড়ুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করে করুন, 4 সেট ব্যায়াম করুন। অভ্যস্ত হয়ে গেলে আপনি এক এক সেটে 20 বারের জায়গায় 30 40 যতবার পারবেন ততবারই করবেন। পরের ব্যায়াম, এই ব্যায়ামটা আমাদের হিপস এবং থাইয়ের ফ্যাট রিডিউস করবে। এরকম কাঁধ বরাবর দেয়ালে হাত দুটো সোজা রাখবেন, হাত ভাঙবে না, এবং হাতের পাতা দুটো দিয়ে এইরকম ভাবে দেয়ালে প্রেসার রাখুন, রেখে ডান বাম করে এক একটা পা পেছন দিকে তুলুন। 1 2 3 4, হাঁটুও ভাঙবে না, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন। একটা সেট হলো 4 সেট ব্যায়াম করুন। আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন একটা সেটে 20 বারের জায়গায় 30 40 যতবার পারবেন ততবারই করবেন। পরের ব্যায়াম, এই ব্যায়ামটা আমাদের লোয়ার অ্যাবডোমিন এবং থাইয়ের ফ্যাট রিডিউস করবে। এইভাবে হিপসটাকে দেয়ালের গায়ে ঠেকিয়ে নিন, হাত দুটো দেয়ালের গায়ে রাখুন। এবার পা এরকম ভাবে উপরে তুলুন ডান বাম করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। অভ্যস্ত হয়ে গেলে এক একটা সেটে 20 বারের জায়গায় 30 40 যতবার পারবেন ততবারই করবেন। পরের ব্যায়াম, এই ব্যায়াম আমাদের পেটের চর্বি ঝরাবে। এভাবে সোজা হয়ে দাঁড়ান। এবার হাতটাকে এরকম সামনে আনুন, আবার সাইডে নিন, সোজা হন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করুন। 20 বার করবার পরে আপনি এরকম ব্যাকে স্ট্রেচ করে নেবেন 10 বার। এভাবে 10 বার স্ট্রেচ করুন। একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম ব্যায়ামগুলো নিয়মিত করুন। 4-5 কেজি ওজন কমে যাবার পরে আমরা অন্য ব্যায়ামে যাব। আর আপনার বয়স যদি বেশি হয়ে থাকে এই ব্যায়ামগুলোই করুন, দেখবেন সুস্থ থাকবেন। আস্তে আস্তে আপনাদের শরীর থেকে।